যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইব্রিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনো কিন্তু সে প্রচন্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো অফ করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা ইংলিশ এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুৎ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌন বলতে হয় তাই না দিয়ে কথা বলতে হয় যৌন যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণ তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত করছে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়ী ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকি লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই যে বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাস্ট একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদ লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ পাক যদি না চান আসেন করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেশতা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলী হিমাসাল্লাম তারা কিন্তু ফল খেয়ে ফেলতেন আর এটা এমন নয় একবার ওয়াসওয়াসা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইবলিস কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেকদিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেডিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে জানা এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট অ্যাকশন এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা বা মানুষকে ধাপে ধাপে করা দেখবেন ইবলিস আমাদের পিতামাতাকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে শুনবেন এই জায়গাটা খুব ভালো করে বোঝেন এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাপাক বলেছিলেন না যে সালেম হয়ে যাবে আল্লাপাকে অবাধ্য বলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি আল্লাপাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আরেকটা একটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময় ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং বেলাল্লাপনা খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদমা হাওয়া আলি হিমাসাল্লাম আদেশ লঙ্ঘন করেছেন সারা সারা আল্লাহাক থেকে করেছেন নামিয়ে দিয়েছেন ইংলিশকেও নামিয়ে দিয়েছেন তারপরে হায়ার দিয়েছেন এখানে পরীক্ষা করছেন তো এখানে আল্লাহ দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জানাতে খারাপ হলে আবার জান কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাখির আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীনভাবে গা থেকে কাপড় বসে ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতার শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট ভাই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথা লাফাক করছে না কেন নিউ দিয়ে লা হু না হু রি আন হু না তোমাদের পিতা এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন ইবলিশ এখন বিশ্ব কি করছে ইবলিশ সেম গাছটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলেছে দিচ্ছে সভ্যতা শুরুর পা সভ্যতা শুরু পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া আলহিম সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় ফুলে গেছে তারা নগ্ন হয়ে গেছে ইবলিস সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বের কি ইবলিশের দোষরা সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইংলিশের মানুষ রূপী গুনা সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাহপাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন শোনেন আল্লাফাক ওয়াকার ম্যা নেহা কুমা রব্বু কুমা ন্যা দিশ্য যে র ইন হেন যে খুন এ মে লে দিন ইবলিস বলছিল যে তোমাদের রব তোমাদেরকে এই গাছের কাছে যেতে নিষেধ করেছে এই কারণে যে তোমরা এখানে গেলে মালাক হয়ে যাবে বুজুরস্থায়ী হয়ে যাবে কসমহুমা ইন্নী লাকুম মিনান নাসহিন ইবলিস বলছিল আমি আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী ফদাল্লাহুমা বিগুরূর ওটাকে তারা পথভ্রষ্ট করলো ইবলিস তাদেরকে পথভ্রষ্ট করলো ফালা মাযা কশশাজারা যখন তারা গাছের কাছে গেলেন ফাজাসলাহুমা সাউআতুহুমা তাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে গেল কাপড় বিবৃতিও দাছিলাম অতঃপর ইখসিফান আলাইহিমা মিন ওয়ারাকিন জান্নাত এবং আলামে মাহাও জান্নাতের গাছের পাতা ছিঁড়তে লাগলেন এবং সেই পাতা দিয়ে লজ্জাস্থান থাকতে লাগলেন আপনার বাবা আপনার মাকে যদি কেউ রাস্তায় নগ্ন করে ফেলে আপনার কেমন লাগবে আপনি কি করবেন তার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আমাদের পিতা-মাতাকে ইবলিস জান্নাতের নগ্ন করে দিয়েছিল এবং আমাদের পিতা-মাতা জান্নাতের

আল্লাহ কত দয়া মানুষের বুকে দেখেন ইবলিস বৃষ্ট আল্লাহর অবাধ্য ছিল আল্লাহ পাক তাকে বহিষ্কার করে কাফের বাড়িয়ে দিয়েছে চিরস্থায়ী আহত করেছেন আমাদের পিতামাতাও ভুল করেছেন বাট আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী জাহান করেন নাই আল্লাহ পাক তাদেরকে দয়া পরবশ ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় আল্লাহ পাক এত মহব্বত করেন আদম সন্তানকে যে তবা করার যে কালিমাটা সেই কালিমাটাও আল্লাহ পাক আদম হাওয়াকে শিখিয়ে দিয়েছে

পৃথিবীতে নামিয়ে পরে একটা হায়াত দেওয়া হলো তার পঞ্চাশ ষাট সত্তর একশো দুশো পাঁচশো হাজার ইত্যাদি এবং আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো হলো কখনো তাওরা কখনো কখনো ইঞ্জিন ইত্যাদি কখনো কোরআন শর্ত দেয়া হলো যারা আল্লাহ পাখের ঐশী গ্রন্থগুলো মেনে চলবে তারা ইনশাল্লাহ আবার মৃত্যুর পর সেই জান্নাতে ফিরে যাবে সেখান থেকে তারা বহিষ্কৃত হয়েছে আর যে বা যারাই আল্লাহ পাখের এই আয়াত নিদর্শন এবং ঐশী গ্রন্থগুলোকে অস্বীকার করবে

প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে আল্লাহ জাহান পড়ে তবে বেশিরভাগ জান্নাতি হবে এই মতো মোহাম্মদের মধ্যে এবার শোনেন আমাদের পিতা মাতার এই পরিণতির পর আল্লাহ পাক যখন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন আল্লাহ পাক আমাদেরকে নগ্ন করে পৃথিবীতে রাখেন নাই আল্লাহ পাক আসমান থেকে লিবাস পাঠিয়েছেন এই যে সমাজ বিজ্ঞানের বই লিখা আছে না মানুষ আগে ডগলো ছিল গাছের ছাল পাতা পরে থাকতো তারপরে বন্য প্রাণী শিকার করতো গুহায় গুহায় থাকতো বোগাস মিথ্যা বাজে কথায় বলতো একদম টোটাল মিথ্যা কথাই আল্লাহ রাব্বুল আলামিন সভ্যতা শুরু করেছেন নবী দ্বারা সভ্যতা শেষ করবেন নবী দ্বারা প্রত্যেক যুগে যুগে সভ্যতা ধারক এবং বাহক ছিলেন নবীগণ আর আদম পৃথিবীতে আসার পর নগ্ন হয়ে থাকেন নাই আল্লাহ পাক আসমান থেকে লেবাস পাঠিয়েছিলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে নগ্ন করে রাখেন নাই

আচ্ছা অলিমাসুদ তাকোয়া দেয় আর তাকোয়ার লেবাস পোশাকটা হচ্ছে সবচেয়ে যেমন দেখেন আমাদের কি এই নাবির উপর থেকে হাঁটু নিচ পর্যন্ত না তাই বলি কি আমরা সবাই এইভাবেই ঘুরি এটা সর্বনিম্ন একটা স্কেন তাই না এর উপর আপনি জুব্বা করছেন ফাকরি পরছেন টুপি পরছেন বা আপনি হয়তো আরো ধীরে পোশাক করছেন। এই পোশাকটাকে বলা হচ্ছে তাকোয়ার পোশাক অলিমাসু তাকোয়া দ্য এলিকা ফয়ন এটা উত্তম একজন মেয়ে অনেক আলেম বলছেন যে চোখ এই চোখটুকু ঢেকে রাখে বের করে দেখা যাক বলছে না অনেকে বলেছেন কিনা কিন্তু এটাও যদি কেউ সামনে জিলবা আপনি ঢেকে রাখেন তাহলে অনেক উত্তম নয় কর্টার ক্ষেত্রে উত্তম নয় লিভাজুদ্ তাকওয়ার ধ্যায়ালিকা হয় তাকবার যে পোশাক সেটা আরও উত্তম বেশ নর্মালি তো পোশাক দিয়েছি তারপর পোশাক সবচেয়ে উত্তম বেশ আল্লাহ বাঘের একটা সতর্কবারী সামনে বলতো জ্যা লিকা আমি নায়া জিল্লা এই পোশাকটা আল্লাহ বাঘের নিদর্শন পোশাকটা কি আল্লাহ্কে নৃদর্ষ লাহে লাহেকুম লাইল লাহেকুম গে তেগ কে রুম যাতে তোমরা স্মরণ করতে পারো কি স্মরণ করব ওই যে আমাদের পিতামাতাকে নষ্ট করে দিয়েছে ই এটা মনে রাখতে পারো তোমরা এটা আল্লাহকে নৃদর্ষ হে মারি আদম হে বনু আদম লা ইয়াফ টিনেন নে কুমুঃসাহিতাম এবার শোনে আল্লাহ্ আমাদেরকে বলছেন হে বনু আদম লা ইয়াফ টিনেন নে কুমুস্সাহিতম শয়তান যেন আবার তোমাদেরকে ফেলতায় ফেলতে নাম পৃথিবীতে তোমরা থাকবে শয়দারের বহু দোসর তোমাদের সামনে থাকে ডানে ভাব যে ডান থেকে আসবে বাম থেকে আসবে হ্যাঁ সামন মিছন থেকে আসবে বিড়িয়ার মধ্য দিয়ে গড়ে ঘরে ঢুকে যাবে শয়তান দুশো হ্যাঁ ইয়া হু তিনেন না শয়তানের দোসর না তোমাদেরকে ফেদ্নায় ফেদ্তে না পারে কে বলছেন পাক বলছেন কিরকম ফেদ্না কেমা হ রজা বাই কুমিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতা মাতাকে জেন্নাথ থেকে বের করে দিয়েছিল ওইরকম ফেদ্দায় যেন ফেদ্তে না পারে ঠিক আছে ও এন জি অইন হুমালী সাহু না এবং শয়তান তোমাদের পিতামাতার লেভাস খুলে ফেলেছিল নগ্ন করে দিয়েছিল দগ্নতা বেহা বা অষ্ঠীলতা শিখিয়েছিল ওইদিকে ধাবিত করতে চেয়েছিল শয়তানের দোষর না যেন এটা করত তোমাদের সাথে না পারে সতর্ক থাকবে রিয় ইয়া হুমায় সা করে তোমাদের লজ্জাস্থানটা উন্মুক্ত হয়ে যায় ইন ডা হো ইয়া র শয়তান তোমাদের সবাইকে দেখতে পায় ভু কবির সে এবং তার পুরো কবিলাল লোকজন মিন হাই সিউ ডা তার এমন জায়গা থেকে যে জায়গা তোমরা দেখতে পারো আর শয়তান এবং তার অনুসারী যারা আছে তো মানুষ জিন তারা তোমাদেরকে দেখতে পারে এমন জায়গা থেকে যার তোমরা দেখো না মানে আমরা যারা এই বিশ্বে আছি আমরা সবাই এখন খেলার দুনের মতো খেলছি যারা নিয়ন্ত্রণ করে বিশ্ব এদেরকে কেউ দেখতে পারে না এরা মানুষ শয়তান ভালো বুঝতে পারছেন আর এমনি জিন শয়তান যারা আছে এদেরকে তো আমরা দেখতে পারি অনেক দূর থেকে তারা আমাদেরকে দেখতে পাবে আল্লাহ পাক সতর্ক করছেন এটা ইন্যা জিয়ান শে অথ ইনহায়িন নেই লাই ও মিনুন শোনেন নিশ্চয়ই যারা আমার প্রতি ইমান আনে না বা আমার অবাধ্য হয় আমার আদেশ মানে না তাদের সাথে আমি শয়তানকে বন্ধু মানিয়ে দিয়েছি বুঝলেন কেন বললাম এটা মানুষ শহেতান বিকজ এদেরকে আল্লাহ পাক শয়তানের বন্ধু মানিয়ে দিয়েছে শয়তানের বন্ধু অন্য শ্রোয় আছে শয়তান জিন শয়তান মানুষ শয়েতানকে অহি করেন জিন শয়তান মানুষ শয়তানের মাথায় এসব বুদ্ধি ঢালে শয়তানি বুদ্ধিগুলো শয়তান মানুষের মাথায় ঢালে মানে মানুষ মাথাটা আগে সে রিড করছে কানকে কোন দিক দিয়ে ঠিক আছে আচ্ছা এরপরে আরো অন্য ফাহেশেতেন তারা যখন কোনো ফাহেশে কাজ করে নোংরা বেহার মতো কাজ করে ফল তারা বলে অঝেধ্যা আলি না এরকম করেই আমরা আমাদের পিতামাতাদেরকে পেয়েছি মানে যুগ যুগ ধরে সংস্কৃতি চলে আসেন নগ্রতার সংস্কৃতি বলে না কথা বুঝতে পারছেন না এই কথাই তারা বলে যেটা কোরআনে আছে আল্লাহ পাক বলছেন কলু ওয়াজাদ না আলাইহি আবা তারা বলে আমাদের পিতৃ পুরুষদেরকে আমরা হাজার বছর থেকে দেখেছি এইভাবেই নিসাব এমনি ब्लाउজ ছাড়া শাড়ি পরে দেখেছি এমনি দেখেছি পেট বের করে চলতে এমনি দেখেছি এই শর্ট শর্ট কামিজ পরে চলতে নগ্ন হয়ে চলতে এটা তো বিকিনি সংস্কৃতি আসলে এবং এটা মুভমেন্ট চলছে মানে মানুষের বিয়ে থেকে কাপড় খুলে ফেলার মুভমেন্ট আন্দোলন শুরু হচ্ছে ঠিক আছে এবং দোহাই আছে আমরা হাজার বছর থেকে এমনি চলছি এই যে এই আল্লাহ পাক বলছেন ইননা ইননা وجد وقلنا আমরা এর উপরে আমাদের পিতামাতাদেরকে পেয়েছে والله امرنا بها এরা আরো বলে আল্লাহ আমাদেরকে এই আদেশ করেছেন আল্লাহ বলছেন আল্লাহ পাকের আদেশ কি বল ইন আল্লাহ لا يامر আল্লাহ পাক কোনো ফাহেসা কাজের আদেশ করতেই পারেন করেন নিঃসন্দেহে আল্লাহ কোনো ফাহেসা আদেশ বেহায়ন আর বেহায়ন হাজার আদেশ করতে পারেন না